প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ফটোশপের মাধ্যমে দেখব কিভাবে কৃত্রিমভাবে এরকম ওয়াটার ইফেক্ট বা পানির যে ফোঁটা সেটা আমরা তৈরি করতে পারি। তো আমি এখানে একটি প্রজেক্ট তৈরি করেছি, তা আমি এটাকে আমি দেখাবো প্র্যাকটিক্যালি বর্তমান যে আমি tutorial টা তৈরি করেছি সেটাতে। তো চলো শুরু করা যাক। তো এখানে যে লিফ যে ইফেক্টটা রয়েছে, পাতার যে ইফেক্টটা, তা আমি অল্টার কি চেপে ধরে এই ভিজিবিলিটি ভিজিবল যে আইকনটা দেখা যাচ্ছে চোখের, সেটা ক্লিক করলে সবগুলো লেয়ারের যে ভিজিবিলিটি অফ হয়ে যাবে। তাহলে আমি কন্ট্রোল কি চেপে এই যে লেয়ারের যে ছবিটা রয়েছে, ইমেজটা রয়েছে, তার উপরে ক্লিক করলে সমগ্র ইমেজটা এভাবে সিলেক্ট হয়ে যাবে। তাহলে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করে কপি করে নিব এবং কন্ট্রোল এল প্রেস করে একটা নিউ ডকুমেন্ট নিব। তো এই ইমেজের সাইজে এই ডকুমেন্ট ওপেন হচ্ছে, দেন ওকে। তো আমি আবার কন্ট্রোল ভি প্রেস করবো ডকুমেন্টটা খোলার সাথে সাথে। তো এখানে দেখা যাচ্ছে যে আমার যে ইমেজের লিপের যে ইমেজটা রয়েছে সেটা নতুন একটি ডকুমেন্ট এখানে ওপেন হয়ে গেছে। তো চলো শুরু করা যাক। তো আমরা প্রথমে এখান থেকে যে ইলিপ্টিক্যাল মার্কি টুলটা রয়েছে সিলেকশনে সেটা নিব। নেওয়ার পরে এখানে নিউ একটি লেয়ার নিয়ে নিব। নিয়ে জাস্ট শিফট অল্টার কি চেপে কিবোর্ড থেকে এভাবে একটি ইলিপস আঁকবো। ইলিপস আঁকার পর এখানে গ্রেডিয়েন্ট টুলটা, টুল প্যানেল থেকে গ্রেডিয়েন্ট টুলটা সিলেক্ট করে নিব। নিয়ে এখানে যে গ্রেডিয়েন্ট কালার রয়েছে এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিলেক্ট করব। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিলেক্ট করে গ্রেডিয়েন্টের যে লিনিয়ার গ্রেডিয়েন্ট, এখানে গ্রেডিয়েন্টের বিভিন্ন রকম অপশন রয়েছে, আমি লিনিয়ার গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব। দেন এখান থেকে আমি লিনিয়ার গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে দেবো এভাবে। তো আমার লিনিয়ার গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখন কন্ট্রোল ডি প্রেস করে আমি সিলেকশনটা দূর করে ফেলবো। দেন লেয়ার টু যে লেয়ারটা রয়েছে সেটা অ্যাক্টিভ অবস্থায় আমি এখানে যে ব্লেন্ডিং অপশন রয়েছে সেটাকে আমি ওভারলে করে দিব। তো ওভারলে করার সাথে সাথে দেখা যাচ্ছে পিছনের যে ব্যাকগ্রাউন্ড লিফটা সেটা দেখা যাচ্ছে। তাহলে আমি লেয়ার টু এর উপরে লেয়ার টুটা আমি নাম দিয়ে দিই ওয়াটার ড্রপ, আর লেয়ার ওয়ানটা হলো leaf, L E A F, leaf অর্থাৎ পাতা। আচ্ছা, ওয়াটার ড্রপ। তো আমি ওয়াটার ড্রপ যে লেয়ারটা রয়েছে সেটা ডাবল ক্লিক করে আমার লেয়ার স্টার উইন্ডোটা নিয়ে আসবো। লেয়ার উইন্ডোটা নিয়ে আসার পরে এখানে যে ইনার শ্যাডো আছে সেটা অ্যাপ্লাই করবো। Inner shadow, inner shadow blending অপশনটাকে আমি এখান থেকে কালার বার্ন করে দেব। দিয়ে এখানে যে অ্যাঙ্গেলটা রয়েছে সেই অ্যাঙ্গেলটাকে আমি ঘুরিয়ে জাস্ট এখানে এভাবে দিয়ে দিব। দেন এখানে যে সাইজটা একটু বাড়িয়ে দেব আর একটু ঘুরিয়ে দেবো অ্যাঙ্গেলটা।
এখানে যে ব্লেন্ডিং অপশনটা রয়েছে সেটা কিন্তু ইমেজের রেজলিউশন এবং লাইটিং অনুযায়ী বিভিন্ন রকম হতে পারে। তো আপনি চেঞ্জ করে করে দেখলে ভালো যে কালার ডজটা দিলে কেমন হয়, ইমেজটার সাথে এখানে ম্যাচিং হচ্ছে কিনা, ঠিক আছে। এটা আপনার এক একটা ইমেজের ক্ষেত্রে এক এক রকম হবে। তো সুতরাং আমরা এখানে দেখে সাবস্ট্রাক্টটা দিলে দেখা যাচ্ছে বেশি ভালো দেখা যাচ্ছে, কারণ এখানে লাইটিংটা কোথা থেকে পড়ছে সেটা একটা ব্যাপার। এখানে লাইটিংটা কিন্তু উপর থেকে পড়ছে, এদিক থেকে, তাহলে আমার যে শ্যাডোটা সেটা কোন দিকে পড়বে, ঠিক আছে। আবার পাতাটা কিন্তু ভাঁজ করা, মাঝখানের অংশটা একটু নিচের দিকে ঢালু, তো এখানে একটা শ্যাডো পড়বে বা লাইটিংটা এখানে পড়বে, এরকম একটা ব্যাপার। এটা খেয়াল করে আমরা এখানে যে আমাদের ব্লেন্ডিং অপশনটা রয়েছে সেটা আমরা ব্যবহার করব। কালার ডজ দিলে কেমন হয়, কালার বার্ন দিলে কেমন হয়, ঠিক আছে। তো এগুলো চেঞ্জ করে করে আমরা দেখে নিতে পারি যে আমার ইমেজের সাথে আমার ইমেজের সাথে কোনটা বেশি ম্যাচ করছে। স্যাচুরেশন দিলে কেমন হয়, তো এখানে যে সাইজটা রয়েছে সাইজটা বাড়িয়ে দিলে না, এটা এটা ম্যাচ খাচ্ছে, ম্যাচ করছে না, তো মাল্টিপল দিলে কেমন হয়। হ্যাঁ, তো এখানে সাইজটা আমরা একটু বাড়িয়ে নিব এভাবে। তাহলে এখানে অ্যাঙ্গেলটা একটু ঘুরিয়ে এইটটি টু, নিচের দিকে যে শ্যাডোটা নিচের দিকে পড়বে জাস্ট এই, হ্যাঁ ঠিক আছে, ডিস্টেন্সটা ঠিক আছে, রাইট। এবার আমি ড্রপ শ্যাডো অ্যাপ্লাই করব। ড্রপ শ্যাডোর যে ব্লেন্ডিং অপশনটা রয়েছে সেটাকে আমি এখান থেকে লিনিয়ার ডজ ডার্কেন কালার দিয়ে দিই। ডার্কেন কালার দিয়ে এখান থেকে সাইজটা এখানে অ্যাঙ্গেলটা ঘুরিয়ে নিচের দিকে দিব, যে সাইজটা আমি বাড়িয়ে এখান থেকে দিই, অপাসিটিটা একটু বাড়িয়ে দিই জাস্ট এই, এটা নিচের দিকে গড়িয়ে পড়ছে, তো ছায়াটা এখানে পড়বে শ্যাডোটা, ঠিক আছে। তো এভাবে আমরা এগুলোকে অ্যাডজাস্ট করে নিব। তো এখানে আমি ডার্কেন কালার দিয়েছি ব্লেন্ডিং অপশন, অ্যাঙ্গেলটা একশো একুশ, অপাসিটি ফর্টি সেভেন, সাইজ এখানে আঠারো। তো এভাবে আমরা এটাকে সেট করে নিলাম ইনার শ্যাডো এবং ড্রপ শ্যাডো মাধ্যমে। দেন আমি ওকে করে দেবো, আমার ড্রপ তৈরি হয়ে গেছে, ওয়াটার ড্রপ। দেন আমি এখানে নিউ একটি লেয়ার নিয়ে নিব, নিউ নিয়ে এখান থেকে একটা ব্রাশ নিব, নিয়ে এখানে ব্রাশের সাইজটা ঠিক আছে নাইন, হার্ড ব্রাশ। তো এখানে হার্ডনেসটা একটু কমিয়ে দেবো, এখানে হার্ডনেসটা নাইনটি নাইনটি সিক্স করে দেবো, ঠিক আছে, নাইনটি থেকে নাইনটি সিক্স করে এখানে যে নিউ লেয়ারটা রয়েছে এখানে এই নিউ লেয়ারটা সিলেক্ট অবস্থায় এখানে আমি একটা জাস্ট এখানে একটা ক্লিক করব, এখানে একটা জাস্ট দেখা যাচ্ছে ফোঁটা, দেখা ফোঁটার মতো দেখা যাচ্ছে। তো এটা লাইটের উপরে ওয়াটার ড্রপের উপর বিভিন্ন রকম আলো এসে পড়ে, তো সেটার একটা ইফেক্ট আমি এখানে তৈরি করার চেষ্টা করেছি। তো মোর রিয়েল করার জন্য আমি এখানে একটু সাইজটা ছোট করে দিয়ে নাইনটা বেশি বড় হয়ে যায়, এখানে আমি সেভেন দিই, জাস্ট এখানে আমি একটা ফোঁটা দিব। তো এভাবে যে ওয়াটার ড্রপের ভিতরে বিভিন্ন রকম আলোর সংমিশ্রণে বিভিন্ন রকম খেলা দেখা যায় সেটাই। তো এখানে আমার ওয়াটার ড্রপ তৈরি হয়ে গেছে। তার লেয়ার ওয়ান এবং সিলেক্ট অবস্থায় আমি শিফট কি চেপে ওয়াটার ড্রপ যে লেয়ারটা রয়েছে সেটাকে আমি এবার সিলেক্ট করে নিব, দুইটা লেয়ার একসাথে, দেন কন্ট্রোল জি প্রেস করে এটা গ্রুপের মধ্যে নিয়ে যাব। তো এখানে আমার পুরো ওয়াটার ড্রপটা গ্রুপের ভিতরে চলে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে এবার অল্টার কি চেপে কিবোর্ড থেকে অল্টার কি চেপে একই সাথে মাউসের বাম বাটন চেপে কার্সরের আকার যখন এরকম ট্রায়াঙ্গুলার হবে তখন এভাবে ড্রাগ করে এটাকে আমরা ডুপ্লিকেট করে নিব। আমার ইচ্ছে মতো আমরা কয়েকটা ডুপ্লিকেট তৈরি করে নিচ্ছি। তো একটা আমি ডুপ্লিকেট করে নিলাম। তো এখানে আমরা ইচ্ছা করলে এখন যে লেয়ার প্রথমে যে গ্রুপ লেয়ারটা রয়েছে সেটা আমি ভিজিবিলিটি অফ করে দেখি এটা কোনটা, এটা সবার নিচেরটা। তাহলে আমি কন্ট্রোল টি প্রেস করে এটা আমাকে স্কেল করতে পারবো, অর্থাৎ এটাকে ছোট বড় করতে পারবো। তাহলে আমি এখানে এভাবে এটাকে ছোট করে ফেললাম, ট্রান্সফর্ম করে ফেললাম। দেন আমি যে মুভ যে মুভ টুলটা রয়েছে সেটা দিয়ে আমি ড্রাগ করে একটু নিচে নিয়ে আসলাম এভাবে, ঠিক আছে। তো এবার আমি দ্বিতীয়টা দ্বিতীয় যে ড্রপটা আছে সেটা হলো এটা, সেই ড্রপটাকে এভাবে ড্রাগ করে আমি এখানে নিয়ে আসলাম। নিয়ে এসে আমি কন্ট্রোল টি প্রেস করে কিবোর্ড থেকে এটাকে আমি এটাকে আমি স্কেল করে ছোট করে ফেললাম। এটা একটু হ্যাঁ একটু ছোট করা যায়। তো এভাবে ওয়াটার ড্রপগুলোকে আমরা আমাদের ইচ্ছে মতো বিভিন্ন পজিশনে সেট করে দিতে পারি, বা আমাদের কাজের কাজের ধরন অনুসারে বা ইমেজের যে ইফেক্ট আছে সেই ইফেক্ট অনুযায়ী আমরা কি তৈরি করতে চাচ্ছি সেই অনুযায়ী এটাকে আমরা বিভিন্ন রকম অ্যাঙ্গেলে এটা সেট করে দিতে পারি। দেন আমি যে এই এই ড্রপটা আছে এটা নিয়ে কাজ করব। দেন আমি এখানে একটা সিলেক্ট অবস্থায় ফিল্টারে চলে যাব, সরি এখানে যে ইমেজটা রয়েছে সেটা হলো গিয়ে ইমেজের লেয়ারটা হলো এটা ড্রপ গ্রুপটার ভিতরে যে ড্রপ ওয়াটার ড্রপ যে লেয়ারটা রয়েছে সেটা সিলেক্ট করে আমি এখানে ফিল্টার লিকুইফাইতে চলে যাব। জাস্ট এই এই ড্রপটাকে আমি লিকুইফাই করব। তো এখানে র্যাপ টুলটা সিলেক্ট করে এটাকে আমি এভাবে ট্র্যাক করে আমি ব্রাশ সাইজটা একটু বড় করে নিই, আর রাইট অ্যারো কি চেপে চেপে আমি এটাকে বড় করতে পারি। এবার আমি একটু ছোট করে দিই এটাকে, জাস্ট এই, ওকে। তো আমার ওয়াটার ড্রপটা এখান থেকে গড়িয়ে পড়ছে, এরকম একটা ব্যাপার আমি এখানে তৈরি করার চেষ্টা করছি। তো এখানে এটাকে আমি ক্লোজ করে দিলাম, গ্রুপটাকে অফ করে দিলাম। তো আমি এই এই ড্রপটাকে আমি সিলেক্ট করে অল্টার কি চেপে জাস্ট এটাকে আমি এখানে একটা কপি তৈরি করে ফেললাম, এখানে এই জাস্ট এখানে কন্ট্রোল টি প্রেস করে আমি এটাকে একটু ছোট করে ফেলবো।
জাস্ট ওয়াটার ড্রপটা ভেঙে এখান থেকে ভেঙে এদিকে পড়ছে, এরকম একটা ইফেক্ট আমি তৈরি করার চেষ্টা করছি। তো আমাদের ওয়াটার ড্রপের ইফেক্ট তৈরি হয়ে গেছে। ফটোশপে খুব সামান্য কিছু ট্রিক্স ব্যবহার করে আমরা ওয়াটার ড্রপ তৈরি করতে পারি, আপনারা দেখলেন। তো এই ওয়াটার ড্রপ বিভিন্ন কমান্ড, বিভিন্ন ফিল্টার ব্যবহার করে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকম ওয়াটার ড্রপ তৈরি করা যায়, সেগুলো আমি আজ ধীরে ধীরে দেখাবো। যেমন আজকে মূলত যে সহজ যে ওয়াটার ড্রপ, সহজভাবে ওয়াটার ড্রপ তৈরি করা যায় সেটাই আমি দেখালাম। তো বাংলা tutorial TV tutorial গুলো ভালো লাগলে অবশ্যই বাংলা tutorial টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।